ফরিদপুর এক আসনের সাবেক এমপি ও কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলামের বিরুদ্ধে এক সাংবাদিকের বাড়ি ভাঙচুর ও জীবননাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এ নিয়ে সাংবাদিক খন্দকার আবদুল্লাহ ওরফে তুষার বাদী হয়ে উনিশ জনের নাম উল্লেখ করে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা গিয়েছে, উপজেলার সাইদর ইউনিয়নের কামারহাটি গ্রামের বাসিন্দা মৃত সাফায়েত খন্দকার সাফুর ছেলে মোহাম্মদ আবদুল্লাহ ওরফে তুষারের সাথে কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলামের জমি জমা নিয়ে পূর্ব থেকে শত্রুতা লেগে এসেছে। এ সূত্রের জের ধরে খন্দকার নাসিরুল ইসলামের নেতৃত্বে তার অনুসারীরা গত বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ রাত আটটায় রাজধানী টিভির সাংবাদিক খন্দকার আবদুল্লাহর বাড়িতে হামলা চালিয়ে সিসি ক্যামেরা ও ঘরের ভিতরের আসবাবপত্র ভাঙচুর করে। এ সময় হামলাকারীরা পঞ্চাশ হাজার টাকা ও ডিএসএলআর ক্যামেরা নিয়ে যায়। সবার হাতে দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটায় সজ্জিত ছিল বলে জানান তিনি। বাড়িতে হামলা চালালে খন্দকার আবদুল্লাহ ও তার মা ঘর থেকে বেরিয়ে নিরাপদ স্থানে চলে যায়। এ ব্যাপারে বোয়ালমারী থানার ওসি মোহাম্মদ গোলাম রসুল জানান, খন্দকার আবদুল্লাহ একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। তদন্ত করে সত্যতা পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Mohibullah Nahin, Prohor twenty four.